পঞ্চান্ন হাজার ভাই। এটা দাম দিচ্ছে চল্লিশ হাজার টাকা দিচ্ছে।
এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি ভাই, ডাবল ডিস্ক কার্বোরেটর ভার্সন।
জি ভাই,
আচ্ছা, এটা কাগজপত্রের কি অবস্থা ভাই?
জি।
এটা
কাগজপাতি আপডেট ভাই,
কাগজপত্র আপডেট আছে। নাম্বার কোন জেলার?
ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার, ঠিক আছে। এটা চালানো কেমন আছে?
এগারো হাজার সামথিং।
এগারো হাজার প্লাস চালানো আছে, ঠিক আছে। দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দেওয়া হয়েছে ভাই দুই লাখ পনেরো।
মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি, মাত্র দুই লক্ষ।
তারপরও চাওয়া দাম, আসলে কম বেশি দাম দর করার সুযোগ আছে, ঠিক আছে।
জি জি, চাওয়া দাম কম বেশি করা যাবে ভাই।
আমরা পালসার দেখতে পারছি,
জি, পালসার একুশের মডেল ভাই,
একুশের মডেল। কাগজপত্রের কি অবস্থা ভাইটার?
আপডেট ভাই।
এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালানো ওটা আট হাজার আট হাজার সামথিং।
আট হাজার চালানো আছে, ঠিক আছে। এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দেওয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। এরপরও আসলে কম বেশি দাম দর করার সুযোগ আছে।
জি, কম বেশি করা যাবে।
জি, সিঙ্গেল ডিস্ক ভাই, অনেক সুন্দর আছে ভাই একদম। জি, এটা এটা বিশের মডেল ভাই। জি, ব্যাংক কাগজপাতি আছে, ঝিঙিদা নাম্বার। এটা দাম দিচ্ছে চল্লিশ হাজার টাকা দিচ্ছে, এক লাখ। জি জি, কাগজপাতি এটা হাফ টাকার কাগজ ভাই। এটার দাম চাচ্ছে আমরা ছিয়াত্তর হাজার টাকা ভাই। জি ভাই, এটার দাম দিচ্ছি আমরা পঁয়ষট্টি। জি, ফ্রেশ গাড়ি ভাই একদম, ডবল ডিস্ক, কুষ্টিয়া নাম্বার ভাই, হাফ টায়ার কাগজ ভাই, কুষ্টিয়া নাম্বার, হাফ টায়ার কাগজ। জি, একদম নিউ মডেল। পঞ্চান্ন হাজার ভাই, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঁচিশ হাজার। জি, হিরো হোন্ডা মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাই। এটা অনটেস ভাই, পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ।
থ্রি ছটা নাম্বার। আরে একুশের মডেল। এটা আমরা তিন লাখ দু লাখ তিরিশ দাম দিয়েছি। হ্যাঁ।
দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা?
ফোর বিটাও নাম্বার, ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার, ঠিক আছে। এটা চালানো কেমন আছে?
ওটাই পনেরো হাজার।
পনেরো হাজার কিলো চালানো আছে।
হুম,
এটা হচ্ছে এবিএস।
এবিএস।
দাম দেবেন কেমন এটা?
এটা পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। এটা হচ্ছে Yamaha version one, F Z S version one.
FZ. হুম,
ঠিক আছে, এটার কাগজপত্রের কি অবস্থা?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা ফুল টাকার।
হ্যাঁ,
গাড়িতে কোনো খরচ আছে নাকি?
না না না, কোনো খরচ নেই।
দাম দেবেন কেমন এটা?
এটা দাম এক লাখ বিশ। হ্যাঁ,
কাগজপত্রের কি অবস্থা?
এটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার।
হ্যাঁ,
দাম দেবেন কেমন?
এটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা মডেল।
পঁচিশ।
ঠিক আছে, পাশাপাশি দুইটা গাড়ি দেখতে পাচ্ছি এবং দুইটাই টিভিএস এর স্ট্রাইকার।
স্ট্রাইকার।
এটার কন্ডিশন কি অবস্থা?
এটা খুব ফ্রেশ গাড়ি, নাম্বার ঝিনাইদহ।
নাম্বার ঝিনাইদহ। মালিকানা তো প্রত্যেকটি গাড়িতে করা যাবে।
হ্যাঁ, সব গাড়ি মালিকানা হবে, যাবে।
এটা দাম দেবেন কেমন?
এটা এক লাখ পাঁচ। হ্যাঁ,
আর এটার কি অবস্থা?
এটা আছে ব্যাংক ড্রাফট।